ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের ব্যস্ততা তুঙ্গে। একাধিক নাটকে অভিনয় করে জায়গা করে নিয়েছেন দর্শকের মনে। দুই হাজার আঠারো সালে শখ করে একটি বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছিলেন। বিজ্ঞাপনটি প্রচারের পর ওই বছরই একে একে সঙ্গীতশিল্পী তাহসান, হাবিব ওয়াহিদ ও ইমরান মাহমুদুলের গানে মডেল হয়েছিলেন। ওই বছরের শেষের দিকে একটাই আমার তুমি নামে এক ঘন্টার নাটকে কাজের সুযোগ হয়, তাও আবার জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর বিপরীতে। সুতরাং একটা সৌভাগ্য দিয়েই নাটকের শুরুটা হয়েছিল পায়েলের। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। সম্প্রতি অবকাশ যাপন শেষে দেশে ফিরেছেন। ক্যারিয়ারের সুবর্ণ সময়ে থাকা এই অভিনেত্রীর কোনো বিজ্ঞাপন চিত্র বা নাটক নিয়ে এবার আলোচনা হচ্ছে না। তাকে নিয়ে গ্রেফতারকৃত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির প্রেমের সম্পর্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা হচ্ছে। আফ্রিদির এক সময়কার ঘনিষ্ঠ তানভীর রাহি এক সাক্ষাৎকারে বিস্ফোরক তথ্য দিয়ে বলেছেন, কেয়া পায়েলের সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেম ছিল। তবে এ বিষয়ে এখনও মুখে কুলুপ এঁটে বসে আছেন কেয়া পায়েল। তার এ নীরবতা নিয়ে রহস্য ঘুরপাক খাচ্ছে। ভক্তদের মনেও জন্ম দিয়েছে অনেক প্রশ্নের। এর আগেও দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের দিকে গুঞ্জন ছড়িয়েছিল বিয়ে করেছেন কেয়া পায়েল। গাঁটছড়া বাঁধতে নাকি সোজা উড়ে গেছেন মালয়েশিয়ায়। পাত্র হিসেবে উল্লেখ করা হয়েছিল অভিনেত্রীর দীর্ঘদিনের প্রেমিক রাজীবের কথা। মানিকগঞ্জের ছেলে রাজীব নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা, ব্যবসা করছেন। মানিকগঞ্জ রাজীবদের একটি সিনেমা হলও রয়েছে। তবে রাজীব নামের কাউকে তিনি চিনেন না এবং বিয়ে করলে সবাইকে জানিয়েই করবেন বলেও সেই সময় দাবি করেছিলেন অভিনেত্রী। কখনো জোভানের সঙ্গে পায়েলের চুটিয়ে প্রেম করার রব ওঠে। সহশিল্পী মুশফিক ফারহানের সঙ্গে তার প্রেমের গল্পও চাউর হয়েছিল এক সময়। তবে সময় গড়াতেই থেমে যায় সব গুঞ্জন। পায়েলও বলেছিলেন, আমি প্রেম করি না, করবও না, সময় হলে সরাসরি বিয়ে করব। কয়েক বছর বিরতির পর তৌহিদ আফ্রিদির সঙ্গে তার গভীর প্রেমের সম্পর্ক এখন আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ইনস্টাগ্রামে ভক্তদের নানা প্রশ্নের উত্তর দিয়েছেন কেয়া পায়েল। সেখানে তার ব্যক্তিগত সরলতা, রসবোধ ও জীবন দর্শন প্রশংসা কুড়িয়েছে। এ সময় বিয়ে নিয়ে ভক্তদের প্রশ্নের টু the পয়েন্টে জবাব দিয়েছেন। একজন ভক্ত জানতে চান, আপনি কি বিয়ে করেছেন? উত্তরে পায়েল তিনবার স্পষ্টভাবে বলেন, না। আবার আরেক ভক্তের প্রশ্ন ছিল, বিয়ে কবে করবেন? এবার অভিনেত্রীর উত্তর, আমি ভাগ্যে বিশ্বাস করি।